News Only 24, News Only 24.
কর্মা সোস্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে অঙ্কন উৎসব হয়ে গেল কৃষ্ণপুর মিলন বাজারের সুভাষ শিশু উদ্যানে। পাঁচটি বিভাগে প্রায় ৫৫০ জন প্রতিযোগী এতে অংশ নেয়। প্রতিযোগিতা শেষে ছিল কচি কাচাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের যুগ্ম কমিশনার অনুপম হালদার। তিনি বলেন, অঙ্কন প্রতিযোগিতার মধ্যে দিয়ে উদ্যোক্তারা সবাইকে একত্রিত করার চেষ্টা করছেন। এই বিচ্ছিন্নতার যুগে এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে হওয়া প্রয়োজন। কর্মা সোস্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের অধ্যক্ষ অনিল কুমার দাস জানিয়েছেন, এই উৎসবে প্রতিযোগীদের বয়স সীমা ছিল ১৬ পর্যন্ত, কিন্তু আমাদের এখানে বাচ্চার বাবা, মা, দাদুও ছবি এঁকেছেন। কারণ আমাদের উদ্দেশ্য হলো শিশুর সঙ্গে সঙ্গে তাদের অভিভাবকদেরও আঁকার প্রতি উৎসাহিত করা।
এই আজকের যে অনুষ্ঠানটা, এটা কিন্তু অনেক লোক এসছে, কিন্তু এটা কিন্তু একটা সুন্দর পাড়াগত সামাজিক অনুষ্ঠান, যেখানে একজন মানুষ আর একজন মানুষের কাছে আসছে, কাদের মাধ্যমে? শিশুদের মাধ্যমে। সেই শিশু বিকাশ প্রথমেই যেটা আসে আমাদের বাড়িতে, আমরা প্রত্যেকেই দেখি রং তুলির মাধ্যমে, আঁকার মাধ্যমে সে তার মনের ভাবনাটা দেয়ালে, বেঞ্চে, গায়ে, জামা কাপড়ে সব জায়গায় রাঙিয়ে দেয়। তো অঙ্কন প্রতিযোগিতার এই যে একটা বড় আকারের অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা আমার অত্যন্ত ভালো লাগলো এবং এরকম বড় আকারে হচ্ছে এটা এখন কিন্তু কমে গেছে। সেই কমে যাওয়া জায়গায় আজকের এই পৃথিবীর এই অবস্থায়, যেখানে বিচ্ছিন্নতা বাদী মানসিকতা যেখানে সামনে আসছে, সেখানে এনাদের এই অনুষ্ঠানটা, এনাদের এই রকম উদ্যোগটা আমাদেরকে আবার জুড়তে সাহায্য করবে বা উৎসাহিত দেবে। এবং আমার মনে হয় এরকম অনুষ্ঠান আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বা ভারতবর্ষের প্রত্যেকটা পাড়াগত দিক থেকে, সমিতিগত দিক থেকে এরকম মানুষের আরও এগিয়ে আসুক এবং হোক, তাতে ভারতবর্ষেরই বিকাশ হবে, মানুষের বিকাশ হবে।
আমি অনিল কুমার দাস, আমি কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান। তার থেকেও বেশি বড় পরিচয় হিসেবে আমি চাই আমি যেন মানুষ হয়ে সমাজের কাছে নিজেকে তুলে ধরতে পারি।
কর্মা যখন আমাদের প্রস্তুত করার চেষ্টা করেছিলাম, তখন আমরা ভেবেছিলাম একটাই কথা, এবং যেটা আমরা আজও বিশ্বাস করি, যে কর্মই ধর্ম, যে কর্মের মাধ্যমেই সমস্ত কিছুর সৃষ্টি, ভালো খারাপ সব কিছুর সৃষ্টি।
বর্তমানে মুঠোফোনের অনিয়ন্ত্রিত অসতর্ক ব্যবহারে শিশু মন, বিদ্যালয়ের পরিবেশ, মানুষের মন দূষিত হচ্ছে। কত মেধাবী ছাত্রছাত্রী মানুষের জীবনে, মানুষের সম্পর্ক কলুষিত হচ্ছে, এমনকি মানুষের স্বপ্নরাজ্যে সুখ শান্তি নেই, জীবনের হিসেবে নেই কোনো প্রত্যাশা।
তাই আমাদের যদি ধর্মটাকেই আমরা খারাপ করে ফেলি কর্মের মাধ্যমে, তাহলে আমাদের পথটা আমরা বিপথে চলে যাব। তাই সেই জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য, সামাজিকভাবে মানুষদের নিয়ে চলার জন্য অঙ্গীকারবদ্ধ হলাম।
রয়েছে শুধু কোলাহল, কষ্ট, অনিশ্চয়তা।
সেই অঙ্গীকারবদ্ধতা থেকে মনে করলাম যে বাচ্চাদের এই অঙ্কনটাকে নিয়ে আমাদের একটা পরিকল্পনা দরকার আছে।
আশা রাখি সকল বাধা পেরিয়ে
প্রথমে জেনারেলি আমরা অঙ্কনের যে প্রতিযোগিতা হতো তার উপরে নিজেদেরকে সীমাবদ্ধ রাখতে শুরু করলাম।
বিরাজ করুক। আমাদের আজকের এই বিশেষ নিবেদন।
এইভাবে যখন আমরা চতুর্থ বছর পার করলাম, তখন আমাদের মনে হলো যে না, সমাজের মানুষজনকে যদি আমরা আরো বেশি করে আবদ্ধ করতে চাই আমাদের মনের আবদ্ধে, তাহলে আমাদেরকে আরো বেশি করে তাদেরকে আমাদের কাছে টানতে হবে। তাই আমরা মনে করলাম যে সমাজের প্রতিটি স্তরের মানুষ, যারা অঙ্কনপ্রেমী মানুষ, তাদেরকে নিয়ে যাতে আমরা আমাদের একটা পরিবার তৈরি করতে পারি। সেই লক্ষ্যে আমরা গত বছর থেকে এই ড্রয়িং ফেস্টিভ্যাল শুরু করলাম। প্রতিযোগিতাটা আমাদের হচ্ছে 16 বছর পর্যন্ত, কিন্তু তারপরে আমাদের বয়সের কোনো বাদবাধকতা নেই। দাদু নাতিও এঁকেছে, মা ছেলেও এঁকেছে, মা বাবাও এঁকেছে। 550 পার্টিসিপেন্ট ছিল। প্রতিটা উৎসবের একটা থিম থাকে। গত বছরে আমাদের থিম ছিল দর্পণ। দর্পণের প্রয়োজন হয় মানুষ নিজেকে দেখার জন্য। এবারে আমাদের থিম হচ্ছে বিবেক, চেতনা। যে চেতনা থেকে আমরা মনে করি যে একটি মানুষের যদি একটি ভালো বন্ধু থাকে, তাহলে তার আয়নার প্রয়োজন হয় না। সেই আদর্শেই আমরা এবারের আমাদের মেমেন্টো তৈরি করেছি এবং সেইভাবে আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।